পৃথিবীতে সবাই শুধু স্বার্থ বুঝে। শীতের সময় যে রোদকে মানুষ ভালোবাসে, গরমে সেই রোদকেই মানুষ তিরস্কার করে। সুতরাং মানুষের কাছে তোমার মূল্য ততদিন তোমাকে তার প্রয়োজন যতদিন। শিক্ষা হলো সবচেয়ে শক্তিশালী অস্ত্র, যা দিয়ে তুমি বিশ্বের পরিবর্তন করতে পারো। ইতিবাচক মনোভাব আপনাকে ইতিবাচক অভিজ্ঞতার জন্য যোগ্য করে তোলে। একটা কথা খুব ভালোভাবেই বুঝে গেছি, মা বাবার চেয়ে আপন এই পৃথিবীতে আর কেউ নেই। গোলাপ যদি সুন্দর হয়, গাছে এত কাঁটা কেন? মণি যদি মূল্যবান হয়, বিষাক্ত সাপের মাথায় কেন? ভালোবাসা যদি স্বর্গ হয়, তাহলে এত কষ্ট কেন? পৃথিবীর সবচেয়ে সুন্দর বৃক্ষ হলো বিশ্বাস, যেটা জমিতে নয়, মনেতে জন্মায়। যারা তোমায় সাহায্য করেছে তাদের কখনো ভুলে যেও না। যারা তোমাকে ভালোবাসে তাদের কোনো দিন ঘৃণা করো না। আর যারা তোমাকে বিশ্বাস করে তাদের কখনো ঠকিও না। কিছু পেয়েছিলাম, কিছু হারিয়েছিলাম এই ভেবে। একদিন খুব কেঁদেছিলাম, কিন্তু আজ চুপ করে আছি শুধু এই ভেবে যে যা হারিয়েছিলাম সত্যি কি তা কখনো পেয়েছিলাম। ব্যস্ত দিনে ক্লান্ত হলেও আগলে রেখো তাকে, করলে ভুল শুধরে দিয়ে হাত যে ধরে রাখে। জড়িয়ে ধরে বলতে চাই, আমি শুধু তোকেই চাই। যখন কেউ কারোর জন্য কাঁদে সেটা হলো আবেগ, যখন কেউ কাউকে কাঁদায় সেটা হলো প্রতারণা, আর যখন কেউ কাউকে কাঁদিয়ে নিজেও কেঁদে ফেলে সেটা হলো প্রকৃত ভালোবাসা। তোমার পৃথিবীটা বিশাল বড়, আমায় ছাড়াই হাসা যায়, বাঁচা যায়, আমার কথা মনে না করেই থাকা যায়। চলো যাই ঘুমের দেশে, সুন্দর একটা ঘুমের সাথে মিষ্টি কিছু স্বপ্ন আসুক দু চোখ জুড়ে।